এবার আছে যে এই ম্যাথটা খেয়াল করো, এটা খুব ফেমাস একটা ম্যাথ, এটা আমাদের সময় কনসেপ্ট বুকে ছিল এরকমই একটা ম্যাথ। বলছে একটা সিম্পল হারমোনিক মোশন আরোপিত বিস্তার A three A two A এবং কৌণিক দশা জিরো পাই বাই টু এবং পাই। বলছে লব্ধি বিস্তার এবং দশা কোণ নির্ণয় করো। শোনো, এখানে কিচ্ছু না, জাস্ট ভেক্টর যোগ করা লাগবে। আসো, এগুলো সব তো ভেক্টর তাই না? সরণ কি রাশি? সরণ তো ভেক্টর রাশি। বিস্তার কি? সরণ না? সরণ তো এটা কি রাশি? ভেক্টর রাশি। তো তোমারে বলছে একটা কণার তিনটা সরণ আছে, মানে তার উপর তিনটা সরণ দেওয়া হয়েছে বা তিনটা বিস্তার দেওয়া হয়েছে। একটা হচ্ছে এ, সেটা আছে জিরো ডিগ্রিতে, তার মানে এই বরাবর আছে এ। আর একটা আছে থ্রি এ, সেটা আছে পাই বাই টুতে, তাহলে এই যে পাই বাই টু মানে নব্বই ডিগ্রিতে, সেটা কত? থ্রি এ, ঠিক আছে। আর একটা আছে হচ্ছে টু এ, সেটা আছে পাই এ, তার মানে যে এই বরাবর আছে হচ্ছে টু এ। এই তিনটার লব্ধি বের করা লাগবে। দেখো এই বরাবর টু, এই বরাবর এ, পরস্পরের বিপরীতে আছে, লব্ধি হবে এই বরাবর এ, বড়টা মাইনাস ছোটটা, এই বরাবর এ, এই বরাবর থ্রি এ, নব্বই ডিগ্রি কোণে আছে, লব্ধি হবে এই বরাবর root over three A square plus A square মানে নাইন এ স্কোয়ার প্লাস মানে root over ten A square বা রুট টেন এ। ওকে, তুমি চাইলে অ্যাঙ্গেলও বের করতে পারো। এই যে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কত হবে বলো? ট্যান ইনভার্স, যদি এটা থিটা হয় তাহলে থিটা হবে হচ্ছে ট্যান ইনভার্স, লম্ব হচ্ছে থ্রি, ভূমি হচ্ছে এ, তার মানে ট্যান ইনভার্স থ্রি। বুঝেছো? শেষ। পারবো? আচ্ছা দাঁড়াও, দশা কোণ এভাবে বের না করে, শোনো, দশা কোণ বের করতে বলছে না, থিটা তো বের হচ্ছে, থিটা হচ্ছে ট্যান ইনভার্স থ্রি, সেটা ঠিক আছে। আমাদের লাগবে দশা কোণ, দশা কোণ হচ্ছে এইটা, ওকে। তার মানে দশা কোণ যদি হয় ধরো ডেল বা কিছু একটা ধরলাম, ডেল হচ্ছে দশা কোণ, তাহলে ডেল হবে হচ্ছে একশো আশি মাইনাস ট্যান ইনভার্স থ্রি, এটা হচ্ছে দশা কোণ, ওকে। বা ওই যে লব্ধির যে অ্যাঙ্গেলটা, দশা কোণ। কেন ভাইয়া ওই সাইডে নিলেন? সবগুলো অ্যাঙ্গেল তোর সাথে নিছি, তার জন্য লব্ধির অ্যাঙ্গেলও ওর সাথেই নিব। বুঝছি? সহজ সহজ সহজ, একদম সহজ।